আসসালামু আলাইকুম, কাথম ইসলামিয়া জলসার পক্ষ থেকে আমি মোহাম্মদ আবরাজাইন স্বাগতম জানাচ্ছি। এগুলো হচ্ছে ইয়ের দোকান, এই যে চানাচুরের দোকান, এটা হচ্ছে ভিআইপি চটপটি দোকান, এটা হচ্ছে নাগরদোলা। এগুলো হচ্ছে চটপটি দোকান, ছোট চটপটি। এই দেখো হচ্ছে এটা কসমেটিক, কসমেটিক দোকান, পানের দোকান, আর এটা জাম্পিং এর দোকান ওই সাইডে, এটা পানের দোকান, আর এটা পুরোটাই কসমেটিকের দোকান। এদের ভেতরে আরো আছে পান, আর এটা হচ্ছে জাম্পিং। চলেন এবার আপনাদের প্যান্ডেলটা দেখাই, সবার ওয়াজ মাহফিলের যে প্যান্ডেল করা হয় সেটা দেখাই। চলেন, এগুলো চায়ের দোকান দেবে, এটা পুরোটাই চায়ের দোকান, এই লাইন যেটা যাবে আচার আর চা, মানে আচার আর চায়ের দোকান এদিক পড়বে। আগামীকাল ভিডিও আসতেছে নতুন ভিডিও, সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করবেন এবং টিকটক থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেল আইডিটি ফলো করবেন। তো এবার সবার প্যান্ডেলটা দেখাই। এটা হচ্ছে কাথম প্রাইমারি স্কুল, আর হচ্ছে কাথম মাদ্রাসা, এখানে সভা হবে। আর হচ্ছে কাথম জামে মসজিদ স্কুল, এটা প্রাইমারি। এগুলো হচ্ছে কাথম বাজারের দোকান। আমার খালুর দোকান ওইখানে আছে, কিন্তু ওটা আরেকটু ভেতরে। তো আপনাদের প্যান্ডেল দেখানোর জন্য আমি এখানে চলে আসলাম। এটা হচ্ছে সবার প্যান্ডেল। কালকে লাইটিং ব্যবস্থা আসবে, তারপর আপনাদের দেখাবো। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম, এবং সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন এগুলো ভিডিও পেতে। আসসালামু আলাইকুম।